8-10 জায়গায়, 20 জায়গায়, 50 জায়গায় যাচাই করে আমাদের কাছ থেকে নেবেন। অন্য জায়গায় যদি যাচাই করার পরে আমাদের কাছে কমে পান তাহলে আমাদের কাছ থেকে নেবেন। আমরা হলাম মূল প্রস্তুতকারক, আমাদের চেয়ে কমে দেওয়ার কোনো অপশন নেই। আপনারা যাচাই করে আমাদের কাছ থেকে নেন। আপনারা যে কোনো ধরনের শাড়ি এরকম কি অর্ডার দিয়ে যদি বানিয়ে নিতে চান যে আমরা খুঁজতেছি অরিজিনাল তাঁতি কোথায়, তাহলে আপনারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার দিতে পারেন। 64 জেলায় আমরা হোম ডেলিভারি ফ্রি, এমনকি শাড়ির সাথে পিকু ফলস টার্সেলটা আমরা ফ্রি দিয়ে দিব। যে কোনো কালার ডিজাইন দেন আমরা সেম টু সেম বানাই দিব। আপনারা অরিজিনাল 84 কাউন্ট 84 কাউন্টের শাড়ি এক পিস আপনারা পাইকারি দামে পাবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সাইফুল জামদানি হাউস থেকে। আর সাইফুল জামদানি হাউসের অবস্থান নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা শীতলক্ষ্যা নদীর পাড়ে দক্ষিণ রূপসী গ্রামে। প্রিয় দর্শক, আমাদের সাথে রীতিমতো সাইফুল ভাই আছেন, কথা বলবো। আজকে আমরা জামদানি শাড়ির দাম দর জানবো, চলুন কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় অনেক ভালো আছি, আপনাদের দোয়া ইনশাআল্লাহ।
আমরা তো দেখছি আপনার পিছনেই ভাইরা এবং বোনেরা হাতের বুননে বানিয়ে যাচ্ছে আসল জামদানি।
জি ভাই, আমরা তো বিগত সময় অনেক সময় আমাদের কারখানা বিভিন্ন জায়গায় দেখাইছি যে আমাদের হলো অরিজিনাল মূল তাঁতি, আমরা অরিজিনাল এরকম কারখানা, আমাদের কোনো আউট থেকে শাড়ি নিতে হয় না, সম্পূর্ণই।
এটা তো আপনার বাসাই কারখানা।
জি জি, আমার বাসা আর আমার কারখানা একসাথেই, আমাদের শোরুম একসাথেই। আমি মনে করি বিভিন্ন জায়গা থেকে না কিনে আপনারা সরাসরি আমাদের কারখানায় আসেন, আইসে এরকম তাঁতিরা কিভাবে কষ্ট করে এরকম ভাই বোনেরা কাজ করে, সকাল 6টা থেকে বৈশা রাতে 10টা 11টা পর্যন্ত কাজ করে, কাজ করে কিভাবে একটা শাড়ি বানায়া আপনাদের হাতে আমরা পৌঁছাই দিই, আপনারা সরাসরি দেখেন আইসা। এখানে আমাদের মোটামুটি 1200-1600 টাকা থেকে শুরু করে সব রেঞ্জের শাড়ি আমরা এখানে তৈরি করে থাকি। আর শাড়িগুলো হওয়ার পরে এখানে আমরা রাখি না, কারণ এই কারখানা তো নিরাপত্তার ব্যাপার স্যাপার আছে, এই জন্য আমরা শাড়িগুলো নিয়ে আমাদের ঘরে আমরা লকার স্টক এরকম রাখি, ওইখান থেকে আমরা পাইকারি সেল করি।
আচ্ছা, তাহলে আমরা চলুন দেখি, দেখাই।
জি, আপনি আমাদের সাথে চলেন, আপনি আমাদের নতুন কালেকশনগুলো ইনশাআল্লাহ আজকে দেখাবো। দেখেন আমাদের শাড়িগুলো অরিজিনাল পিওর হাফ সিল্কের।
দেখছিলাম আপনার কারখানা।
ভাই আপনি তো আমার কারখানা আলহামদুলিল্লাহ দেখলেন। আমরা তো সবসময় চেষ্টা করি কাস্টমারদের জন্য নিত্য নতুন কোয়ালিটি ফুল শাড়ি দেওয়ার জন্য। আজকে যে ভিডিওতে সম্পূর্ণই কালেকশন থাকবে একটু মিড রেঞ্জ আর লো রেঞ্জের শাড়িগুলো আজকে আমি দেখাবো। যেমন এই যে শাড়িগুলো আগে আমরা অনেক সেল করছি, এখনো সেল হচ্ছে। এখন আমরা এই শাড়িগুলো একটু সেল কমাই দিয়েছিলাম, তা আবার নতুন করে এখন অনেকজনে চাচ্ছে একটু কম রেঞ্জের শাড়িগুলো, 60 কাউন্ট কোয়ালিটির সুতা, ব্লাউজ পিস সহ।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম নিচ্ছি আমরা 1650 টাকা পাইকারি।
1650।
জি, এগুলোর মধ্যে মূলত কাজ থাকে আপনার 8 হাত কাজ থাকে।
আচ্ছা,
দাম নিচ্ছে 1650 টাকা, সাথে কিন্তু একটা ব্লাউজ পিস আছে, সুন্দর একটা ব্লাউজ পিস থাকবে। শাড়িটার মধ্যেই আপনার বিভিন্ন রকমের কালার আছে। এক একজনে যদি এরকম আপনারা 100 পিস 200 পিসও নিতে চান, আমরা কিন্তু দিতে পারবো।
অনেক কালার না,
যে আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু যারা সেল করে তারা কিন্তু আপনার এরকম 3000 3500 টাকায় সেল করে। দেখছেন শাড়িগুলা, পাটটা দেখেন।
মানে দেখতে কিন্তু বেশ সুন্দর।
জি, মাত্র 1650 টাকা। আসলে যারা একটু লো রেঞ্জে নিতে চাচ্ছেন তারা আমাদের সরাসরি কারখানায় চলে আসেন। আমাদের কারখানায় এসে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আমরা কিন্তু আসলে মূলত হোলসেলার, আমরা কিন্তু নিজস্ব অরিজিনাল তাঁতি। দেখছেন শাড়ি, এই শাড়িগুলো 1650 টাকা করে রাখতে পারবো।
আপনারা তো বাড়িতেই তাঁত,
ব্লাউজ পিস থাকবে একদম টাটকা কোয়ালিটিফুল শাড়ি এগুলা। এগুলা কোনো আপনার ই নাই, আপনার এগুলোর মধ্যে কোনো ভেজাল নাই, একদম নিখুঁতভাবে বানানো প্রত্যেকটা শাড়ি।
এগুলো প্রত্যেকটাই দাম পড়ে যাচ্ছে 1650।
1650 টাকা পাইকারি রেট। এটা আমরা পাইকারি নিচ্ছি করলা পাড়ের 1200 টাকা।
এটা কিন্তু 1200,
কাজটা একটু বাড়াই দিছি, এখন নিতেছি মাত্র 1200 টাকা আমরা।
1200। এটা চেঞ্জ করা হয়েছে কিন্তু দর্শক,
জি জি, চেঞ্জ করা হয়েছে, গেট আপ চেঞ্জ করা হয়েছে, আপনার কোয়ালিটি চেঞ্জ করা হয়েছে, প্রত্যেকটা চেঞ্জ করা হয়েছে। দেখেন কালারগুলো কিন্তু সোবার কালার, এক রকমের 100 পিস লাগবে, 50 পিস লাগবে গায়ে হলুদের অনুষ্ঠানে।
দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, আমাদেরকে বললে আমরা দিতে পারবো। আপনারা যদি চান যে হোয়াটসঅ্যাপে আমাদের কাছে কালার দেখবেন, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে কালার দেখাই দিতে পারবো। আগের টেম্পল যেগুলো ছিল ছোট টেম্পল, আর এখনকার টেম্পলগুলো কিন্তু বড় টেম্পল, বড় করে দেওয়া হয়েছে।
বড় করে দেওয়া হয়েছে মালা টেম্পল।
দেখেন সাদার মধ্যে গোল্ডেন, সিলভার, কপার, দেখছেন 1650 টাকা।
এগুলো কত করে নিচ্ছেন?
এই যে ব্লাউজ পিস সহ একদম চিকন সুতা।
কোন সুতায় করা।
আমি মনে করি যারা যারা জামদানি শাড়ি কিনতে চান, বিভিন্ন জায়গায় কিনা প্রতারিত না হইয়া সরাসরি আপনারা আমাদের কারখানায় চলে আসেন।
সরাসরি তাঁতিদের কাছে চলে আসুন, কারখানায় চলে আসুন।
জি, কারখানায়
এখানে আরেকটা বড় সমস্যা হচ্ছে কি, কাপড়ের যে পাতলা বা মোটা সেটি কিন্তু আসলে হ্যাঁ না ধরলে বুঝতে পারবেন না।
না ধরলে বোঝা যায় না ভাই, এরা যখন ধরবে ধরার,
তো ভিডিওতে বেসিক্যালি একটা আইডিয়া দেয়া, আর আপনারা যারা আসতেই পারবেন না, দেশের বাইরে রয়েছেন, তারা দেখে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
জি জি, তারা হ্যাঁ ভিডিও কলে দেখে আপনারা যারা ব্যবসার জন্য কম রেঞ্জের শাড়ি চাচ্ছেন, খুঁজতেছেন, তারা আসেন, আইসা দেখে সরাসরি দেখে নিয়ে যান। এই শাড়িগুলো নতুন আসছে, শাড়িগুলো ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি। এটাও কিন্তু সুন্দর একটা শাড়ি। এটা আবার আপনার 60 কাউন্টের সুতা, যদি 60 কাউন্টের সুতাও হয়, আমাদের 60 কাউন্ট দেখছেন, সবাই কিন্তু 80-84-র মতো দেখা যায়। দেখেন আমাদের শাড়িগুলো অরিজিনাল পিওর হাফ সিল্কের, ঠিক আছে? এগুলো জি, এগুলো আপনি অরিজিনাল হাফ সিল্ক, হাফ সিল্ক।
রেশম সুতায় তৈরি
এই যে দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর, জি আঁচল পুরা শাড়িটা এরকম অল বডি কাজ করা।
হাফ সিল্ক জামদানি শাড়ি, ঢাকাইয়া জামদানি। এটা কত দাম পড়বে ভাই?
এটার দাম নিচ্ছি, পাইকারি দাম নিচ্ছি মাত্র আমরা 5200 টাকা। একদম অল বডি কাজ করা, দেখছেন কোনো দিক দিয়ে কোনো কাজের ফাঁকা নাই, অল বডি কাজ করা, মাত্র 5200 টাকা নিচ্ছি।
অল বডি কাজ, 5200।
এটাও কিন্তু একদম কোয়ালিটিফুল শাড়ি, অল বডি কাজ করা। দেখেন ব্লাউজ পিস সহ একদম সিঁদুর লালের মধ্যে, হ্যাঁ পুরাটা কাজ করা।
প্রচুর কাজ এটাতে, এটাতে কিন্তু কাজ আছে ম্যাচিং সুতায়।
এই যে দেখেন পুরা, হ্যাঁ সেলফে সেলফ সুতা, আঁচলটাও সুন্দর, এই যে আঁচলটা, আর পুরা বডিটা এরকম কাজ করা আসবে।
এটার দামটা কত পড়ে যাচ্ছে?
এটার দাম নিচ্ছি মাত্র পাইকারি রেঞ্জ নিচ্ছি আমরা 4500 টাকা। জি, পাইকারি রেঞ্জ 4500 টাকা।
4500,
পুরা শাড়িটা অল বডি কাজ করা, 60 কাউন্টের।
60 কাউন্ট।
জি, এটাও আপনার 60 কাউন্টের। এই বডিটা আপনার, এই আঁচলটা আমি একটু খুলিয়ে দিই শাড়িগুলো, কারণ প্রত্যেকটা শাড়ি আপনার একদম সুন্দর আনকমন। এটাও আপনার অল বডি কাজ করা। এই যে দেখেন আঁচল, এই যে দেখেন পুরা শাড়ি অল বডি কাজ করা।
আঁচলে 6টা গুড্ডি দেওয়া হয়েছে।
জি, আঁচলে 6টা গুড্ডি করা, পাটটা নিচে পার উপরে পার সমান পার, ভিতরে সমান করা, সমান করে কাজ করা, অল বডি।
কত দাম এটা?
এটার দাম নিচ্ছি আমরা 5200 টাকা। এই শাড়িটা কিন্তু সুন্দর একটা শাড়ি।
মেজেন্টা কালার,
জি, এটাও কাজ একদম অল ওভার কাজ করা। এই যে দেখেন পুরো শাড়ি পিটানো কস, অল বডি।
এটা কত দাম পড়ে যাচ্ছে
এটার দাম নিচ্ছি আমরা পাইকারি দাম নিচ্ছি আপনার একদম ফিক্সড 6500 টাকা। এটা কিন্তু অল বডি কাজ করা, 60 কাউন্টের সুতা। কারণ ভাই ব্যবসাটা হলো পবিত্র জিনিস, ব্যবসাটা হলো সুন্নত। এখানে আমি মিথ্যা কথা 60-এর 80 বলে বিক্রি করবো, কাস্টমারে ধোকা দিব, আমার দরকার নাই।
ভাই?
এগুলোর মধ্যে খালি জায়গা হবে আপনি 2.5 হাত, 2.5 হাত খালি, 9.5 হাত হলো কাজ আপনার কম রেঞ্জের মধ্যেই ভালো মানের শাড়ি। এই দেখেন এই শাড়িটা কিন্তু সুন্দর একটা কালার। এই যে পাটটা দেখেন, একদম পাটটা ফুটে রয়েছে, আঁচল পার অল বডি কাজ করা, পুরা শাড়ি অল বডি কাজ করা।
দাম কত এটা?
এটার দাম নিচ্ছি মাত্র আমরা 4800 টাকা, 4800 টাকা এটার দাম নিচ্ছি জি 4800 টাকা।
শাড়িটা কিন্তু সুন্দর,
কারণ ভাই আমাদের চিন্তাধারা হলো কাস্টমার যদি একটু কমে পায় একটার জায়গায় দুইটা কিনতে পারবো। কারণ সবার তো এখন কষ্টের টাকা ভাই, বাংলাদেশের হোক আর দেশের বাইরে যারাই থাকুক, যে ম্যামরা আপুরা থাকে, আসলে অনেক কষ্ট করে তারা টাকা কামাই করে, আমরা জানি। তা আমরা যদি তাদেরকে একটু একটু যদি আমরা রিজনেবল প্রাইস আমরা দিতে পারি, তা আলহামদুলিল্লাহ তারা একটু নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবো। এই জন্য আমাদের চিন্তাটা হলো এরকম ভাই। এই যে আরেকটা শাড়ি, এই শাড়িটা কিন্তু সুন্দর একটা শাড়ি ভাই, দেখেন এটাও অল বডি নেভি ব্লুর মধ্যে, এই যে পাটটা কিন্তু সুন্দর কাটা পার গোলাপি কন্ট্রাস্ট করা, আর আপনার বটারটাও হলো গোলাপি। এই শাড়িটাও অল বডি কাজ করা, এটাও কিন্তু অল বডি কাজ করা, পুরো শাড়িটা এরকম কাজ করা, উপরে কাজ করা, নিচেও কাজ করা। এই শাড়িটাও সুন্দরময় ভালো মানের একটা শাড়ি। এটা আমরা পাইকারি দাম নিচ্ছি মাত্র 3800 টাকা ভাই,
আরো কম এটা।
আরো কম ভাই। জি, এগুলো আসলে সবাই 4500 5000 টাকা বিক্রি করে। তা আমার কথা কি, আমি নিজে মূল প্রস্তুতকারক, আমি নিজে তাঁতি, আমার দাদাই তাঁতি, আমার বাবাই তাঁতি, আমরাও কাজ করি। যদি আমরা একটু কমে না নেই, কাস্টমার একটু কমে না দিতে পারি, তাহলে কাস্টমার আমার কাছ থেকে কেন নিব, কী কারণে আমাদের কাছ থেকে নিব? এই শাড়িটা সুন্দর একটা শাড়ি, এটাও ব্লাউজ পিস সহ। অনেক ক্ষেত্রে ব্লাউজ আপনার থাকে না, আবার কিছু কিছু ক্ষেত্রে ব্লাউজ থাকে। যে শাড়িটা কিন্তু সুন্দর একটা শাড়ি, দেখছেন পাটটা একদম সূক্ষ্ম একটা পাড়, আঁচল কাজ আছে আপনার 9 হাত কাজ আছে, দেখেন এরকম 9 হাত কাজ হবে, পুরো শাড়িতে কাজ আছে, ব্লাউজ পিস সহ।
এটাতে কাজ আছে কয় হাত?
এটার আমরা পাইকারি দাম নিচ্ছি মাত্র 4500 টাকা। জি, মাত্র 4500 টাকা।
4500,
এটা অল বডি কাজ করা, পুরো শাড়ি অল বডি কাজ করা।
60 কাউন্ট।
এই যে এই শাড়িটা দেখেন 80 কাউন্টের মধ্যে, এই শাড়িটা নতুন নামছে, ব্লাউজ পিস সহ। এগুলা সবাই 84 কাউন্ট কয় ভাই, কিন্তু আমরা কই 80 কাউন্ট, দরকার নাই মিশা কথা কয়। দেখেন আঁচলটা দেখেন একদম ঘন ভাই, পুরা শাড়ি পিটানো কাজ করা অল বডিতে, একদম উপরে যেরকম কাজ, এই যে নিচে একই রকমের কাজ করা, দেখছেন 6 পাকড়ি ফুল।
এটা তো ঘন কাজ। দাম কত পড়ে যাচ্ছে এটা ভাই?
এটার দাম নিচ্ছি আমরা পাইকারি দাম নিচ্ছি 12,500 টাকা ভাই।
প্রিয় দর্শক, এই যে শাড়িটা দেখছেন আপনারা, এটা একদম রিজনেবল দামের মধ্যে পাচ্ছেন।
জি দেখছেন, জি একদম রিজনেবল প্রাইস, মাত্র 12,500 টাকা।
খুব সুন্দর
কারণ অল বডি এটা ওইটা হবে ভাই সর্বোচ্চ 200 গ্রাম।
শাড়িটা কিন্তু মাশাআল্লাহ।
তারপরে যে এটার মধ্যে আরেকটা শাড়ি আমি আপনারা দেখাই, এই শাড়িটা 12,500 টাকা, এই শাড়িটা কিন্তু অল বডি কাজ করা, 80 কাউন্ট 80 কাউন্টের শাড়ি দেখেন, ঘন কাজের।
মানে এগুলো তো 80 কাউন্ট, কিন্তু ঘন কাজের।
জি জি, এগুলাই সবাই 84 কাউন্ট করে বিক্রি করে সব জায়গায়।
আচ্ছা ভাই, মিথ্যা বলে লাভ কি আমাদের?
দেখছেন আঁচলটা? না না, কোনো দরকার নাই। আবার একটাই কথা ভাই, আল্লাহ আমার রিজিকে তকদিরে যা রাখছে তাই হবে, ভাগ্যে।
এটার পারটা কিন্তু খুব ইউনিক, খুব ইউনিক পার, দেখুন
অনেক সুন্দর, কারণ দেখছেন পাটটা, কারণ আমি মিথ্যা কথা বলবো না, আমার গলা কাইটা ফেললো আমি মিথ্যা কথা বলবো না, কারণ আমি ব্যবসাটা করবো সুন্নত, হালালভাবে ব্যবসা করবো, হালালভাবে খাবো, মিথ্যা কথা বলবো না। 80 কাউন্টের 84 কমু, 84 80 কমু, কোনো দরকার নাই। 12,000 টাকা, জি পাইকারি দাম রাখবো 12,000 টাকা ইনশাল্লাহ। এটা আবার 84 কাউন্ট কোয়ালিটির সুতা, এই যে দেখেন, এটা কিন্তু ফুল বডি একরকম কাজ করা। দেখেন আঁচলটা, আঁচল বডি পুরোটা একরকম অল বডিতে ঘন কাজ।
ঘন কাজ।
এগুলা জি ইউনিক শাড়ি, এগুলো আপনার 84 বাই 84 বাই কাউন্ট কোয়ালিটির সুতায়।
এটাও কিন্তু একটা ইউনিক শাড়ি, এরকম ডিজাইনের শাড়ি আমি দেখি নাই।
এই যে দেখেন পুরা শাড়ি এরকম অল বডিতে কাজ করা। যখন যে ম্যামি পরবেন দেখেন এরকম লাগবে শাড়িগুলো পরার পরে, অন্যরকম কোয়ালিটি এগুলো ভাই। কারণ এটার দাম নিচ্ছি, পাইকারি দাম নিচ্ছি আমরা একদম ফিক্সড রাখতে পারবো 16,500 টাকা।
দাম কত নিচ্ছেন?
জি জি, 16,500 টাকা, একদম নতুন ডিজাইন।
16,500 টাকা এটার দাম হলেও শাড়িটা দেখার মতো এবং নতুন ডিজাইন।
এগুলা অ্যাভেলেবেল কেউ দেখায় নাই এই ক্যাটাগরির মধ্যে শাড়ি। তো এটার মধ্যে যে আরেকটা শাড়ি আছে, আমি এই শাড়িটাও দেখাই দিই। এই কালারটাও কিন্তু সুন্দর একটা কালার, এই যে দেখেন।
যারা ম্যাচিং সুতা চান তারা এটা
জি, এটা কিন্তু ওর কন্ট্রাস্ট, গঙ্গা যমুনা, দুই দিকে দুই রকমের পার। দেখছেন শাড়িটা? এই যে উপরে হলো ম্যাজেন্টা, নিচে হলো আপনার একটু ইয়েলো কালার, আঁচল হলো ম্যাজেন্টা কালার। এটা পুরো শাড়ি একরকম কাজ করে। এটাও all body last to first একই দাম, জি একই দাম রাখতে পারবো।
একই দাম।
এটাও 16,500 টাকা রাখতে পারবো। যারাই নিতে চাচ্ছেন পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছে। এইগুলো আপনারা যদি মার্কেটে যাচাই করতে চান বা একটা শাড়ি আমার কাছে যে স্ক্রিনশট দেন, আপনি দিয়া যে কোনো তাঁতিরে পাঠান যে এই শাড়িটা বানাইলে কয়টা লাগবে অরিজিনাল 84 কাউন্ট দিয়া, তখন বুঝতে পারবেন এগুলো 20-এর উপরে লাগবো, 20-এর নিচে কেউ দিতে পারবে না। কারণ আমরা চাচ্ছি যে কাস্টমার যেন ধরে রাখতে পারি, কাস্টমারকে যেন ভালো জিনিস দিতে পারি, কাস্টমার জন্য নিয়ে জিতে আমাদের শাড়িগুলো নিয়ে। এই শাড়িটা অ্যাশ কালারের উপরে, জি ডাবল শাইনের শাড়িটা।
এটা ডাবল শাইনের
এই শাড়িটাও কিন্তু সুন্দর একটা শাড়ি, একদম আনকমন। এটা আঁচলটা দেখেন, একদম পার্টি জামদানি, বিয়ে শাদী আসতেছে।
পার্টি জামদানি, পার্টি জামদানি শাড়ি।
দেখেন শাড়িটা, এই যে দেখেন পুরো বডিটাই এরকম কাজ আসবে, আঁচলটা পাটটা এরকম আসবে। আঁচলটা কিন্তু সুন্দর একটা আঁচল, একদম অন্যরকম একটা আঁচল, দেখছেন? এই শাড়িটা ফুল শাড়ি অল বডি কাজ করা। আসলে ভাই আমাদের কাছে তো আপনি দেখলেন এই যে দুইটা আলমারি ভরা শাড়ি, এই যে এরকম আলমারি ভরা থাকে, আমরা দেখাই দিই। এই দেখছেন খোলার জন্য, দেখছেন এরকম আলমারি পুরা শাড়ি স্টকে থাক থাক করে রাখা হয়, কিন্তু ভিডিওতে তো তার এত শাড়ি দেখানো যায় না, ভিডিওতে এত শাড়ি দেখানো যায় না।
না না, অল্প কিছু শাড়ি দেখানো হয়।
এই কারণে আমরা বলি যে আপনারা আসেন, আইসা সরাসরি দেখা তারপরে নিয়ে যান, আপনারা ইনশাল্লাহ জিতবেন। এই শাড়িটা কিন্তু সুন্দর একটা শাড়ি ভাই, দেখছেন? এটার দাম নিচ্ছি মাত্র 15,500 টাকা।
দাম পড়বে কত?
এই শাড়িটা সুন্দর একটা শাড়ি, 84 কাউন্ট কোয়ালিটির সুতা, পুরো শাড়িটা অল বডি কাজ করা। এটা পাইকারি দাম নিচ্ছি আমরা 16,500 টাকা। লাস্ট টু ফার্স্ট কিন্তু একরকমের কাজ করে। এই যে দেখেন, আমি একটা শাড়ি খুলে দিই, দেখছেন পুরা শাড়ি উপরে যেরকম অনেক শাড়িতে উপরে কাজ থাকে বেশি, নিচে থাকে কম, কিন্তু এগুলা কিন্তু একরকমের। এই যে প্রথম প্যাচটা হলো আপনার, এই যে দেখেন 1.5 হাত, প্রথম প্যাচটা হচ্ছে 1.5 হাত, তারপরে থেকে পুরো শাড়ি কাজ করা ভাই, ঠিক আছে? কারণ আমগো কাছে আপনারা ইনশাল্লাহ আশা করি উল্টাপাল্টা ধোকাবাজি পাবেন না, কারণ আমরা হলো মূল প্রস্তুতকারক, মূল তাঁতি। আমাদের কাছে আসলে আপনারা অরিজিনাল জিনিসটাও পাবেন, আপনারা দামও কমাবেন।
একই রকম কাজ,
জি, একরকম কাজ করা। এই শাড়িটার ডিজাইনটাও সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন, এটাও কিন্তু ইউনিক একটা ডিজাইন, বাঘের পাড়া ফুল।
বাঘের পাড়া ফুল,
হ্যাঁ দেখছেন, কারণ আপনি ভাই জামদানি নিয়ে কাজ করেন, জামদানি এখন আপনার আমি মনে করি শরীরে মিশে গেছে। এইভাবে আপনি জামদানি বিশ্ববাজারে যখন তুলে ধরতে পারেন, আপনি অনেক মেহনত করতেছেন। এই যে দেখেন পাটটা দেখছেন, এই শাড়ির পুরা পাটটা, আঁচলটাও সুন্দর, দুই দিকে পাটটা সুন্দর, ভিতরে বাঘের পাড়া ফুল, পুরা শাড়িটা একদম অল বডি কাজ করা।
পাড়টা খুব সুন্দর, কালারের কম্বিনেশনটা খুব সুন্দর।
জি অনেক সুন্দর, পুরো অফ হোয়াইটের উপরে অল বডি কাজ করা। এটা 18,500 টাকা।
দাম কত নিচ্ছেন এটা?
এটা 84 কাউন্ট।
84 কাউন্ট।
জি, এটা হলো 84 কাউন্ট কোয়ালিটি সুতা, 18,500 টাকা। এই যে একটা শাড়ি আছে আপনার, এই শাড়িটাও পাইকারি রেঞ্জ আমরা নিচ্ছি মাত্র 4,500, 4,500।
এটা দেখুন কাজ, দেখুন প্রচুর কাজ,
দেখেন অল বডি কাজ করা, আপনি এরকম কাজের শাড়ি কোথাও পাবেন না এই দামে। চ্যালেঞ্জ করতে পারবো আমি, চ্যালেঞ্জ দিয়ে দিব। এই 4,500 টাকা যদি এই শাড়ি কেউ দিতে পারে, আমি এই শাড়ির টাকা ছাড়া দিব ইনশাল্লাহ, কেউ দিতে পারবে না। কারণ আমরা অরিজিনাল মূল তাঁতি, আমগোতে নিয়ে সবাই বিক্রি করে, অনেকজনের কারখানা নেই, আমগো নিজে আমগো কারখানা তাইয়া ভিডিও করে আমরা নিজেরা তাঁতি, ঠিক আছে? কারণ এখন আমরা কথা কি কাস্টমাররা বলবো না, আপনারাই যাচাই বাছাই করে কে অরিজিনাল তাঁতি, কে আসল তাঁতি, নকল তাঁতি যাচাই করে আপনারা নেন। আমরা এগুলো বলবো না, বলতে চাই না। এইটার দামও নিচ্ছি মাত্র 4.5, এটার দামও 4.5। দেখেন 4.5-এর শাড়ি দেখেন, ব্লাউজ পিস সহ, কিন্তু এটাও কিন্তু ব্লাউজ পিস সহ। আঁচলটা দেখেন কত সুন্দর, পাটটা দেখেন অরিজিনাল পিএস কালারের মধ্যে, এটাও 4.5। তারপরে এই যে আরেকটা শাড়ি ম্যাজেন্টা কালারের মধ্যে, এই শাড়িটাও 4.5। আজকে 4.5 দিয়ে দিব, সব 4.5। এই যে দেখেন আঁচল, এই যে বডি, পুরা শাড়ি কিন্তু। এই যে একটা শাড়ি খুলে দিই, অনেক কাস্টমার আপুরা ভাববো যে শাড়ি তো উনি খুলে না, এই যে খুলে দিই দেখেন পুরা শাড়ি এরকম অল বডি কাজ করা, অল বডি পিটানো কাজ, 4,500 টাকা, মাত্র 4,500 টাকা।
4,500 টাকা। এরকম ঘন কাজের শাড়ি কিন্তু এত কম দামে কোথাও পাচ্ছেন না।
জি একদম কম দামে দিয়ে দিচ্ছি কেন? কাস্টমার যেন নিয়ে জিতে, এরা যেন আমাদের কাছ থেকে নেয়, আমরা যেন চাল ডাল কিনে খাইতে পারি। এই যে আরেকটা শাড়ি দেখেন, এই যে প্রত্যেকটা বললাম না ব্লাউজ, এই যে দেখেন আমি বলি যে আমাদের নতুন শাড়ি, এই দেখেন সুতো খোলানো হয় নাই, এই যে আপনার সামনে টাটকা সুতো খুলতেছি। প্রত্যেকটা শাড়ি এরকম সুতা খোলানো হয় না। এই যে একটা শাড়ি, এই শাড়িটা কিন্তু সুন্দর দেখেন, এটা মাঝখানে ডিজাইনটা কিন্তু অন্যরকম একটা ডিজাইন, দেখছেন? অল বডি কাজ করা, পুরো শাড়িতে অল বডি।
দাম কত এটা?
মাত্র এটা নিচ্ছি 5500 টাকা, 5500 টাকা।
5.5,
এটাও অল বডি কাজ করা, পুরা শাড়ি পিটানো কাজ, 5500 টাকা। এটার দাম নিচ্ছি মাত্র 5500 টাকা। তারপরে এই যে এটার মধ্যে এই যে আরেকটা শাড়ি, এটাও বেলো, এটাও এই শাড়িটাও সুন্দর, এটার দামও নিচ্ছি 5500 টাকা। এই দেখেন সম্পূর্ণ পাড়া চলে আলাদা, এগুলো আপনার আড়ঙের স্টাইল, আড়ঙের ডিজাইন। দেখেন ভিতরে হাত দিলে প্রত্যেকটা শাড়ি হাত দেখা যাবে, একদম নিখুঁতভাবে কাজ করা প্রত্যেকটা শাড়ি, জি একদম মসৃণ কাজের।
মানে মসৃণ কাজের।
এটাও 5500 টাকা, 5.5। তারপরে এই যে এটার মধ্যে আরেকটা শাড়ি নামছে ব্লুর মধ্যে, এই যে দেখেন এই শাড়িটা তো মনে করেন কি বলবো, এগুলা সবাই কাজ কম দিয়ে বানাইতো, এখন আমরা কাজ কম দিই না, কাজ বাড়াই দিছি। এই দেখেন এই শাড়িটা আঁচলটা দেখেন চার গুড্ডির মধ্যে, এই শাড়িটাও পাটটা দেখেন কত সুন্দর, গোল্ডেন সিলভার কপার তিন কালার জড়ি দিয়া, গোল্ডেন সিলভার কপার তিন কালার জড়ি দেয়া এই শাড়িটা, এটার দামও নিচ্ছি মাত্র 5500 টাকা, 5500 টাকা। ব্ল্যাকের মধ্যে তিন কালার জড়ি দিয়া, মাঝের ডিজাইনটা আলাদা, 84 কাউন্ট কোয়ালিটি সুতা, এটাও দেখছেন অল বডি কাজ করা, মাত্র 10,000 টাকা। এই শাড়িটা পাইকারির দাম নিচ্ছি 10,000 টাকা। তারপর এটার মধ্যে যে আরেকটা শাড়ি আমি দেখাই দিই, এই শাড়িটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক চলতেছে। এই শাড়িটা সবাই 13-14 বিক্রি করে, কিন্তু আমরা বিক্রি করতেছি মাত্র 10,000 টাকা। অল বডি কাজ করা, পুরা শাড়িতে পিটানো কাজ। এগুলো আমরা স্যাম্পল করছি, সামনে ঈদ আসতেছে, যারা যারা নিয়ে একরকমের 20টা 10টা অর্ডার করতে চান আমরা দিতে পারবো 10,000 টাকা।
10,000,
এটার দামও পাইকারি দাম নিচ্ছি 10,000 টাকা। তারপরে যে এটার মধ্যে একটা অরেঞ্জ কালার দেখেন, অরেঞ্জ কালারটা কিন্তু আরও সুন্দর। দেখেন অরেঞ্জের মধ্যে এই যে আঁচলটা, আঁচলটা দেখেন কত সুন্দর, পুরো আঁচলের মধ্যে এরকম 8টা ভাগ করা আঁচল, মাঝে কিন্তু আলাদা একটা ডিজাইন করা, দেখছেন শাড়ির ভিতরে ভিতরে আবার মাঝে একটা আলাদা একটা ডিজাইন করা, চেনের মতো একটা ডিজাইন করা আছে পুরো শাড়িটার মধ্যে। এটার দামও আমরা পাইকারি দাম নিচ্ছি মাত্র 10,000 টাকা। এটা দেখেন, এটা কিন্তু কেউ আপনাদেরকে 10,000 টাকায় দিবে না, সবাই 13, 14, 15 বিক্রি করে এগুলো। দেখছেন পুরা শাড়ি অল বডি কাজ করা, মাঝে একটা আলাদা একটা ডিজাইন করা আছে। এটার দাম আমরা পাইকারি দাম 10,000 টাকা নিচ্ছি। শুধু জাস্ট আপনাদের টাকা দিয়ে আমাদের তাঁতিরা চাল ডাল কিনে খাবে, তারা তাদের জীবনমানটা একটু বাঁচিয়ে রাখতে পারবে, আর আপনাদের জন্য নামাজ পড়ে দোয়া করবে, আমরাও জামদানিটা ধরে রাখতে পারবো। এটার দাম মাত্র 10,000 টাকা, পাইকারি রেঞ্জ 10,000 টাকা। তারপরে এই যে এটার মধ্যে যে আরেকটা শাড়ি, এই শাড়িটা সুন্দর একটা শাড়ি, এটাও আমরা পাইকারি দাম 10,000 টাকা নিতেছি। এটাও 84 বাই 84 কাউন্ট কোয়ালিটির সুতায় অল বডি কাজ করা, এটার দামও 10,000 টাকা নিচ্ছি। দেখেন আঁচল পুরা শাড়িতে একরকম কাজ করা অল বডিতে, কোনো দিক দিয়ে কাজের কোনো কমতি নেই, কোনো দিক দিয়ে কাজের কোনো কমতি নেই। এই শাড়িটা লালের মধ্যে অনেক গর্জিয়াস একটা বিয়ের শাড়ি যখন, এটা আবার 84 বাই 84 কাউন্ট কোয়ালিটির সুতা। এটা এরকম অসংখ্য শাড়ি আছে, আপনারা একসাথে বসে 200-500 পিস শাড়ি দেখা আপনারা এক পিস দুই পিস শাড়ি যদি চান, এক পিস দুই পিস শাড়িও দেখে নিতে পারবেন। এই যে দেখেন এই শাড়িটাও কিন্তু অল বডিতে কাজ করে একরকম, দেখেন এটা সবাই বিক্রি করে 25-26 হাজার টাকা, 25-26-এর নিচে কেউ সেল করে না, কিন্তু আমরা সেল করতেছি মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা। পুরা শাড়ি একদম অল বডি এরকম কাজ করা, কোনো দিক দিয়ে কাজের কোনো কমতি নেই, অল বডি। এই যে দেখেন পুরা শাড়ি কাজ করা, এরকম কেউ এক মেলা করে খুলা শাড়ি দেখাবে না ইনশাল্লাহ। আমাদের ভিতরে ভয় নাই, কারণ আমাদের অরিজিনাল নিজস্ব কারখানা, আমাদের চেয়ে কমে দেওয়ার কোনো সুযোগই নেই, যত কথাই যাই বলুক না বলুক। এগুলো 19,500 টাকা। এই যে এই শাড়িটা সুন্দর দেখেন, এই শাড়িটাও 84 বাই 84 কাউন্ট কোয়ালিটির সুতায়, এটাও আপনার অল বডি কাজ করা, মাঝের ডিজাইনটা আলাদা, আঁচলের মধ্যে বড় একটা গুড্ডি করা আছে, দেখছেন পুরা শাড়ি এরকম অল বডি। এটাও কিন্তু অল বডি কাজ করা, এই যে পুরা শাড়িতে এরকম কাজ করা। এটার আমরা পাইকারি দাম নিচ্ছি মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা। এটা অল বডি কাজ করা। যারা যারা শাড়ি নিতে চান, আমরা কিন্তু পিকু ফলস টার্সেল করে দিচ্ছি, পিকু ফলস টার্সেল ফ্রি। যে এই শাড়িটা সুন্দর একটা নতুন তাঁত থেকে নামছে, এখনও মাত্র তাঁতি দিয়ে গেছে ভাঁজ করে। এই শাড়িটা অনেকজনের সবুজের মধ্যে লাল মনে করে পড়তে পারবেন, বা একটু পেস্ট কালার মনে করে পড়তে পারবেন, যারা একটু কালারিং পরেন তাদের জন্য শাড়িটা। এই শাড়িটা কিন্তু সুন্দর একটা শাড়ি।
ডিসেম্বর কালেকশন,
জি, এই যে দেখেন এটা আঁচলটা দেখেন কত সৌন্দর্য, আসলে এইরকম আঁচলের শাড়ি কেউ দেখাতে পারবো না। দেখেন কত সুন্দর আঁচল।
এটা একদম ওই যে 30-40 হাজার টাকা, 50,000 টাকার শাড়ির যে আঁচল,
জি, ওই আঁচলের মধ্যে ওই আঁচলই করা হয়েছে, কিন্তু আমরা 30, 40, 50 হাজার টাকা দাম নিচ্ছি না, আমরা দাম নিতেছি মাত্র 14,500 টাকা। অল বডি কাজ করা, মাত্র 14,500 টাকা দাম নিতেছি।
দামি শাড়ির আঁচল করা হয়েছে কিন্তু।
জি জি, অল বডি কাজ করা। প্রথম প্যাচটা হচ্ছে আপনার এক হাত, তারপরে থেকে অল বডি কাজ করা। আপনারা যারা যারা নিতে চান তারা আমাদের কারখানায় আসেন, আইসা দেখেন, দেখে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যান শাড়ি। ঠকানোর কোনো উদ্দেশ্য নিয়ে আমরা ব্যবসা করি না, বা আমরা ওই চিন্তাধারা আমাদের মাথায় কখনো আসেও না। এই জন্য আমি মনে করবো ইনশাল্লাহ আপনারা আসেন, আমাদের কারখানায় আসেন। তারপরে এই যে আমি আরও 2-3টা শাড়ি দেখাই, কারণ ভিডিও লম্বা করতে আমি চাই না, কম করব। আপনারা চাইলে ভিডিওতে হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। এই যে একটা শাড়ি দেখেন, 60 কাউন্টের, 60-80 মিক্সড করা। এই শাড়িটা কিন্তু সুন্দর একটা শাড়ি, অল বডি কাজ করা, আঁচলটা সুন্দর, পাটটা সুন্দর, ব্লাউজ পিস সহ মাত্র 8,500 টাকা। এই শাড়িটার দাম নিচ্ছি আমরা 8,500 টাকা। এটার দাম নিচ্ছি মাত্র 9,500 টাকা। ফ্লাওয়ার্স, গোলাপ ফুল দেখেন কত সুন্দর, অল বডি কাজ করা, অল বডি কাজ করা, পুরাটা 9,500 টাকা। দেখেন পুরা শাড়ি এরকম অল বডি কাজ করা, ব্লাউজ পিস সহ 9,500 টাকা। তারপরে এই যে একটা হালকা কালারের মধ্যে, এই শাড়িটাও যারা যারা একটু হালকা কালার পছন্দ করেন, হালকা কালার নিতে চান, এটাও 84 কাউন্ট কোয়ালিটির সুতায় বানানো, অরিজিনাল পিওর রেশম সুতায়, অরিজিনাল রেশম সুতায়। এই যে দেখেন পাটটা কত সুন্দর একটা পাট, অল বডিতে এরকম কাজ করা।
আপনি আমাকে একটু বলবেন আপনার সাথে যে কন্ট্রাক্টের যে নাম্বারটি আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, মানুষ ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি জি, আমাদের কাছে আপনারা যে কন্ট্যাক্ট যারা করতে চান, আমাদের নাম্বারটা হচ্ছে 01775797102, 01775797102। আসলে ভাই আমাদের গ্রামটা হচ্ছে দক্ষিণ রূপসী শীতলক্ষ্যা নদীর পার।
আমরা অরিজিনাল মূল তাঁতি, শীতলক্ষ্যার হাওয়া ছাড়া যেমন জামদানি হয় না, আগে যেমন শুনতাম এখনও দেখতেছি আসলে শীতলক্ষ্যা নদীর পাড়ে অরিজিনাল মূল তাঁতিদের এলাকা। আপনারা যারা ঢাকা থেকে আসতে চান তারা আপনি ডেমরা রামপুরা বনশ্রী দিয়ে ডেমরা স্টাফ করার আসলেই ডেমরা সেতু পার হলে আমাদের এলাকা। আর যারা ঢাকা ও যাত্রাবাড়ি সায়দাবাদ ওই দিক দিয়ে আসতে চান তাহলে আপনারা যাত্রাবাড়ি থেকে ডাইরেক্ট সোজা ফ্লাইওভার দিয়ে চলে আসবেন, আসলে স্টাফ কোয়ার্টার, স্টাফ কোয়ার্টারটা পার হলে ডেমরা সেতুটা পার হয়ে আমাদেরকে ফোন করলে আমরা রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসতে পারবো। আসলে ঢাকা থেকে বেশি দূরে না, মাত্র 1 ঘন্টা লাগে। আর যারা যারা আপনারা আসতে পারবেন না তারা যদি চান আমরা আপনাদের ওইখানে বাসায় এরকম জামদানি শাড়ি গাঁটটি করে নিয়ে যেতে পারবো। আপনারা বাসায় বৈশা দেখা নেওয়ার অপশন আছে ইনশাল্লাহ।
সো সাইফুল ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
জি ভাই, ভালো থাকবেন আপনিও। আর যারা যারা কাস্টমার আছেন তাদেরকে আমি আবারও আমার কারখানা আসার নিমন্ত্রণ আমন্ত্রণ জানাই ইনশাল্লাহ। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।